নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করছি। এখন বাজে 5টা। তা একটু বাইরে যাব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি পরিবার নিয়ে। তা আজকে একটু বাইরে, প্রথমেই বললাম আজকে একটু বাইরে বেরোবো। রোজই তো সকাল থেকে শুরু করি, তা আজকে ভিডিওটা বিকাল থেকে শুরু করছি। তা আমাদের এখানে আমরা তো আগে মলে তো কলকাতায় যেতাম, এখন কাছে হয়ে গেছে। তা কাছে যখন হয়ে গেছে তখন তো আর দূরে যাবার দরকার নেই। তাই এই গরমে তো দুপুরবেলা বেরোনো যাবে না। তাই ভাইয়ের বউ ফোন করেছিল, দিদি বিকালে যাব, যাবে? আমি বললাম চলো, তোমার জামাইবাবু তো বেরোবে না, চলো। তা যেমন বলা তেমন কাজ, বিকালে বেরিয়ে পড়েছিলাম ওই 5টা 5:30টার সময়। এই যে এখানে বিশাল মল হয়েছে, বিশাল বড় হয়েছে, তা সেখানেই চলে গিয়েছিলাম। এই যে আমার ভাইজি, এই ভাইয়ের বউ, আপনারা তো আগে দেখেছেন। তা তিনজনে মিলে চলে গিয়েছিলাম। তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা এই মলটাতে আগে আসিনি, এই প্রথম এলাম। এমনিতেও আমাদের মেয়েদের তো মলে যেতে, কেনাকাটি করতে খুবই ভালো লাগে। তা আমরাও চলে গিয়েছিলাম। এই যে নিচে এই যে জামা আছে, শুজ আছে, মানে মলগুলোতে যা থাকে সমস্ত কিছু আইটেম এখানে রয়েছে। মানে এক জায়গা থেকে সমস্ত কিছু, গ্রসারি থেকে কিচেনের সাজ সরঞ্জাম সমস্ত কিছু এখানে ব্যবস্থা রয়েছে কেনাকাটির। তা সেটাই খুব ভালো লাগলো অনেক দিন পরে। যে আগে হাজব্যান্ডের সঙ্গে কলকাতায় চলে যেতাম, কিন্তু এখন তো ঘরের কাছে চলে এসছে, আর হাজব্যান্ডের সময় হয় না, তা সেই জন্য বেরিয়ে পড়েছিলাম। তা আজকে আপনাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করব। এই যে মাতৃদিবস, মাদার্স ডে, তা মাদার্স ডে বলে কি মাতৃদিবস স্পেশাল কোনো মায়েদের জন্য স্পেশাল কোনো দিন হয়? আমার তো মনে হয় হয় না। মা হচ্ছে আমাদের কাছে, আমাদের সঙ্গে সম্পর্ক, মানে নারীর সঙ্গে সম্পর্ক মায়ের। তা সেই মাকে একটা দিন ভালোবাসা দিলেই আমাদের ভালোবাসা শেষ? তা মাকে ভালোবাসতে গেলে তার জন্য আবার স্পেশাল দিনের কোনো, বিশেষ দিনের কোনো প্রয়োজন হয়? হয় না। মাকে ভালোবাসতে গেলে মায়ের সঙ্গে আমাদের নারীর সম্পর্ক। তাই যে মা আমাদের সমস্ত মানে ভালোবাসা, উজাড় করা ভালোবাসা দিয়ে আমাদেরকে সমস্ত বাইরের আঘাত প্রতিঘাত থেকে রক্ষা করে, আমাদেরকে প্রতিষ্ঠিত করে জীবনে সর্বস্ব দিয়ে, সেই মাকে একটা দিনে ভালোবাসা দিয়ে একটু কেক কেটে ভালোবাসা জানালেই মায়ের প্রতি আমাদের দায়িত্ব শেষ, ভালোবাসা দিবস হয়ে গেল। তাহলে আর মায়েদের এত দুঃখ থাকতো না।
সেটা না করে বন্ধুরা, আমার মনে হয় মাতৃদিবস মাতৃদিবস না করে আমরা যদি বাবা মাদের শেষ বয়সে একটু ভালোবাসা, তাদেরকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করি, তাহলে আর মাতৃদিবস, ফাদার্স ডে, মাদার্স ডে এইসব ডের আর কোনো প্রয়োজন নেই। আশপাশে তাকালে দেখা যায় যে মায়েদের কত কষ্ট। মাতৃদিবস মায়েরা ভাগের মা, একটু ওষুধের জন্য এই ছেলের কাছে যাচ্ছে, ওই মেয়ের কাছে যাচ্ছে। তা সেসব দেখে তার পাশে মনে হয় এই মাতৃদিবস কোনো মানেই হয় না। তার চেয়ে এই মাতৃদিবসের দিনে আমাদের সকলের অঙ্গীকার করা দরকার যে আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী, যেমন বাবা মারা তাদের সন্তানদের তাদের ক্ষমতার বাইরে গিয়েও ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করে, যে ছেলে মেয়েকে আমাদেরকে দাঁড়াতে হবে, দাঁড় করাতে হবে, এটা আমাদের দায়িত্ব। তা সেটাই আমাদের ছেলে মেয়ে, শুধু ছেলেদের নয়, আমাদের মেয়েদেরও একটা দায়িত্ব থাকে যে বাবা মাকে শেষ বয়সে একটু ভালো রাখার, একটু ভালোবাসার, আর কিছুই না। তাই এই মাতৃদিবসের দিন এটাই মনে হয় আমাদের সকলের অঙ্গীকার করা দরকার যে প্রতিটা মা যেন কষ্ট না পায়, মায়েরাদের যেন কষ্ট না থাকে। আমরা ছেলেই হই আর মেয়েই হই, মাকে শেষ বয়সে একটু ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখার চেষ্টা করি। আপনারা কি বলেন আর জানাবেন। এই দেখুন, আমরা তো এই গ্রসারিতে এসছি, মলটায় এসছি, গ্রসারির সমস্ত জিনিস আছে। আর এই যে এখানে ট্রেগুলো, মানে কিচেনের, মানে মনে হচ্ছে সমস্ত জিনিস নিয়ে চলে যায়, এত ভালো ভালো জিনিস আছে এখানে। তা সেইভাবে তো রেডি হয়ে যায়নি, তা মোটামুটি কিছু জিনিস কিনেছি, সেটা আজকে আর শেয়ার করব না, সেটা অন্য দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই দেখুন এই ট্রেগুলো কত ভালো লাগছে, আর বেশি দাম না কিন্তু, 100 টাকারও আছে, 70 টাকারও আছে, আবার 200, 300, 400, যে যেমন নেবে সেই দামেরই, মানে সকলের জন্য ব্যবহারের জন্যই জিনিস রয়েছে। আর এখানে গার্মেন্টের যে জিনিসগুলো রয়েছে, যেমন সমস্ত কিন্তু কটনের জিনিস, আর খুব ভালো দামও, যে আহামরি দাম সেটাও নয়। তাই দেখুন এখানে আবার অফারও রয়েছে। তাই এই ট্রেটা আমি হাতে নিয়ে রেখে দিয়েছি যে এটা আমার পছন্দ হয়েছে। আর এইখানের এই যে ননস্টিক প্যানগুলো রয়েছে বা প্লেটগুলো রয়েছে, এত সুন্দর। তা আমি ভাবলাম আজকে তো মোটামুটি যা কিনেছি কিনেছি, আবার পরে একদিন এসে নিয়ে যাব। এই দেখুন কত ভালো লাগছে। আর এই যে আমি আর আমার ভাইয়ের বউ যে ঘুরছি, তা ক্যামেরা করছে কিন্তু আমার ভাইঝি। ও তো, ওকে আপনারা দেখেছেন, ও ভীষণ চালাক, আবার ইংলিশ মিডিয়ামে এখন ভর্তি হয়েছে, আরও স্মার্ট হয়ে গেছে। তা আমি বলছি যে কে ভিডিও, বলছে আমি করে দিচ্ছি পিসিমণি। বলছি দেখুন ভালোই করেছে ভিডিও। এই দেখুন ও ঘুরে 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 ভিডিও করছে। তাই এখনকার ছেলেমেয়েরা অনেক অ্যাডভান্স, তাই না? এই দেখুন খারাপ করেনি ভিডিও। আর আমরা ঘুরিয়ে ফিরিয়ে ওই টেটার কাছেই চলে আসছি বারবার, মনে হচ্ছে যে সবগুলো নিয়ে বাড়ি চলে যাই, এত সুন্দর সুন্দর রয়েছে ওখানে। এই দেখুন এই ছোট্ট ছোট্ট, মানে দুজন বাড়িতে এলে এই ট্রেতে করে একটু চা দেয়া বা একটু মিষ্টি দেয়া। এই দেখুন, আর ওখানে আমি ননস্টিক ওই যে প্যানগুলো আছে সেগুলো দেখছিলাম। এরপরে আমরা ওই যে কাউন্টারের কাছে চলে এসেছি, বিল দিতে হবে। এরপর বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আমাদের যা কাজ সংসারের, সেই সংসার নামক যুদ্ধক্ষেত্রে এসেই প্রথমে ঠাকুরের কাছে ধূপটা দিয়ে দিয়েছি। আর কর্তামশাইও বাড়ি চলে আসবেন, তাই তেনার ঘরেও পেপার থেকে আরম্ভ করে পেপার দিয়ে এসে যে গামছা যে পরবে সেটাও দিয়ে রেখে দিয়েছি। এদিকে ছেলেও টিউশন থেকে আসবে, তারও এখানে রেডি করে দিয়েছি। মানে আমরা যেখানেই যাই আমাদের সংসারের কাজ তো করতেই হবে, কারণ আমরা মা স্ত্রী। তা এই যে সমস্ত গোছগাছ হয়ে গেছে। আর এই আজকে বানাবো চিকেন বাটার মশলা। আগের দিন চিলি চিকেন বানিয়েছিলাম, কর্তামশাই আমার খুবই পছন্দের, আর চিকেন বাটার মশলা হচ্ছে ছেলের পছন্দের। তা সেটাই এই যে আয়োজন করে নিয়েছি, ম্যারিনেশান করা আছে, ওখানে দই দিয়ে লেবুর রস সমস্ত কিছু মশলা আদা রসুন যা দেওয়ার সেগুলো দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর এবারে এখানে বাটার আর সাদা তেল দিয়ে সেগুলো হালকা করে, এগুলো ভাজতে বেশি টাইম লাগে না, কারণ ওতে দই সমস্ত কিছু দেওয়া আছে তো, লেবুর রস, তা খুব বেশিক্ষণ টাইম লাগবে না। তা সেটাই ভেজে নিচ্ছি। আর এটা খেতে দুর্দান্ত হয়, পরোটা, রুটি, নান যা দিয়ে খাবেন সেটাই দুর্দান্ত লাগে খেতে। আর এটা তো পুরো একেবারে মানে সিল্কি, ওই যে মিক্সিতে এই যে এগুলো সব ভেজে এখানে সমস্ত কিছু আছে, আছে, পেঁয়াজ আছে, আদা রসুন আছে, কাজু আছে, টমেটো আছে, তার সঙ্গে আবার আমি শুকনো গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। সেগুলো দিয়ে এটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। বাটার আর সাদা তেল দিয়ে বাটার চিকেন বাটার মশলা তো, তাই বাটারের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তবে টেস্ট বেশি আসে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, কিন্তু এক আধ দিন তো খেতে ভালোই লাগে। তারপরে আমি এই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক এক করে দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে।
বন্ধুরা, এটা হয়ে গেছে। এবারে এটাকে ঠান্ডা করে পেস্ট করে নিলেই হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, আসছি আবার।
এই দেখুন একেবারে পেস্ট করে আমি একদম ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এসেছি। ওতে একটাও মানে কাজুর কিশমিশ, কাজুর যে গোটা কিচ্ছু নেই, একদম ছাঁকনি একদম স্মুথ একেবারে। এই জন্যই এটা খেতে এত ভালো লাগে। এই দেখুন এরপরে আমি যে চিকেন ফ্রাইগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে এবারে একটু ভালো মতো ফুটে উঠলে, কারণ চিকেনও ফ্রাই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আর এটা তো আর ফোটানোর দরকার নেই, একদম ফুটিয়েই ওটাকে পেস্ট করে ছেঁকে নেওয়া আছে। তারপরে আমি ওটাকে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না দিলে তো চিকেন বাটার মশলা তো ইনকমপ্লিট, তা সেটাই দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। তারপরে আবার না বাটারও দিয়ে দিলাম কিছুটা। তা বললাম তো বাটার ভরে ভরে দিতে হবে, তা সেই বাটারটা দিয়ে দিলাম। এবারে আর কিছুই নয়, একটু নাড়াচাড়া করে ওই যে কসুরি মেথি সেটাকে ছড়িয়ে দিলাম, একটু গরম মশলা আর একটু চিনি দিয়ে দিলাম। মধু দিলেও খেতে ভালো লাগে। তাই এই দেখুন আমার ফাইনালি কত সুন্দর কালার এসছে দেখুন। এই দেখুন একদম রেডি হয়ে গেছে। এটা একটু ওই মাখো মাখো হলে খেতে, আর চিকেনও দেখুন একদম সিদ্ধ, ফ্রাই করা হয়েছে মানে তো সিদ্ধই আছে। এই দেখুন ওপর থেকে এবারে একটু আমি আবার ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
দেখুন ফাইনাল লুকটা কীরকম এসছে। এই দেখুন কত সুন্দর এসছে। দেখুন অফ ক্যামেরায় অনেকগুলো বাসন মেজে নিয়েছি।
এরপর দেখুন অফ ক্যামেরায় আমার বাসন মাজা হয়ে গেছে। তারপরে রুটি বানিয়ে নিচ্ছি, কারণ রুটি দিয়েই খাওয়া হবে। রুটি দিয়ে খেতেও দুর্দান্ত লাগে, গরম এরকম ফুলকো ফুলকো রুটি। তা সেটা বানিয়ে নিচ্ছি এক এক করে। এই দেখুন রুটিগুলো বানিয়ে নিয়ে তারপরে এরপরেও কিন্তু আমাদের কাজ শেষ হবে না, তারপরে কিচেন পরিষ্কার করতে হবে, বাসনপত্র গুছিয়ে রাখতে হবে, মানে একটা গৃহিণীদের মানে কাজের আর কোনো শেষ নেই। দেখুন কত সুন্দর লাগছে। এর মধ্যে ছেলে এসে গেছে, তার জন্য আমি খাবারটা রেডি করে নিয়েছি। এই দেখুন রুটি আর আমার চিকেন বাটার মশলা কত সুন্দর লাগছে, আর খেতে দুর্দান্ত হয়। আর এই দেখুন সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, বাসনগুলো উপর করে দিচ্ছি। সমস্ত বাসন আমার মাজা হয়ে গেছে। আমি রাতেই সমস্ত বাসন পরিষ্কার করে রাখি, তা সেটাই এবারে উপর করে দিচ্ছি। এই দেখুন। এরপরে আজকে তো ইন্ট্রোটা দেয়াই হয়নি বন্ধুরা। আমি বিষ্ণুপ্রিয়া কবিতার কথা থেকে চলে এসেছি আপনাদের কাছে। কাছে দূরের সকল বন্ধুকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন ভিডিও নিয়ে অন্য একটা দিনে। Bye bye.